Hello family, welcome back to my new vlog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো দেখুন, সকালে কিন্তু এক পশলা বৃষ্টি হয়ে গেছে, আর এরপরে আকাশটা কি সুন্দর লাগছে, আর হালকা হালকা হাওয়া দিচ্ছে। ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছে, আর আকাশটা কি দারুণ লাগছে। আর আমাদের জলও নেমে গেছে রাস্তা থেকে, আর ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে। তো দেখুন, আমি এখন সকালে খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিলাম, কারণ পরপর দুই দিন নিরামিষ খেয়ে অবস্থা খুব খারাপ। তো যাচ্ছি এখন মাছ বাজারের দিকে চলে আসলাম। আমি এখান থেকে একটু পনির নেব, তো সেজন্য মিষ্টির দোকানে আসলাম একটু পনির নিতে। তো অনেক রকম মিষ্টি আছে, এইগুলো দেখাচ্ছি আপনাদের। বেশ ভালো ভালো এখানে কাঁচা আমেরও মিষ্টি রয়েছে।
মাছ পাচ্ছি না।
আর দেখুন, এই যে পেলাম শিঙি মাছ ছেলের জন্য, আর কোনো মাছ নেই। যেহেতু আমি অনেকটাই দেরি করে এসেছি, মাছ সব শেষ, শুধু এই শিঙি মাছগুলো আছে।
এখানে বাজারটা বন্ধ।
আর শিঙি মাছগুলো কিন্তু সত্যি খুব ভালো, একদম দেশি।
কতটা হলো?
আর যা ছিল আমি সবটাই নিয়ে নিলাম। আর এই যে এগুলো হচ্ছে কাচকি মাছ, এই কাচকি মাছটাও নিয়ে নিলাম বাড়ির জন্য।
কুড়ি কুড়ি। কাজ কি তো?
তো এই যে কাকু সব মাছগুলো কেটে দিচ্ছে। এরপর দেখুন, বাড়িতে আসার অনেকক্ষণ পর আমাদের মাছ কাকু এসছে আজকে মাছ দিতে। তো আমি তো বাজার থেকে নিয়েই আসলাম শিঙি মাছ। তো কাকু এখানে মাছ নিয়ে এসছে, বেলে মাছ নিয়ে এসছে আর চিংড়ি মাছ নিয়ে এসছে।
করে নাও।
এখন মাছ একদমই পাওয়া যাচ্ছে না, রুই কাতলা এগুলো তো কিছুই পাওয়া যাচ্ছে না, আর কোনো মাছই পাওয়া যাচ্ছে না বেশি। তো কাকু বললো রেখে দিতে, আবার কবে না কবে মাছ পাওয়া যাবে, তো সেই জন্য এটাও নিয়ে নিলাম। আর এই যে দেখুন, আমি এখন ছেলের জন্য এই মাছটা করে নিচ্ছি, শিঙি মাছটা। সবটা করব না, অল্প অল্প করে করছি। আর এই যে বেলে মাছ লবণ হলুদ মাখানো, আর এই যে মোচা হবে চিংড়ি দিয়ে বাটা, এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এই যে আমার ঝোলটা হয়ে গেছে, আমি জল দিয়ে দিয়েছি, দুই বেলার জন্য করে নিলাম। আলু দিয়ে ঝোল বানিয়েছি, এই যে ঝোল আলু শিঙি মাছের।
আর বললাম যে কাচকি মাছ এনেছি, এই যে এটা হয়েছে, তো কিছুটা তুলে রাখা হয়েছে রাতের জন্য, আর দুপুরের জন্য কিছুটা। এটা পেঁয়াজ দিয়ে এমনি ভাজা করে নেওয়া হলো, আর কিছুই না। এরপর দেখুন এই যে মোচা চিংড়ি বাটা এটা, আর বেলে মাছ, এই হচ্ছে আমাদের জন্য, আর ছেলের জন্য তো শিঙি মাছের ঝোল। তো আমি এখন ওকে খাইয়ে নেব, পুজো দেওয়াও হয়ে গেছে। এই যে আমি মাছ ভাত ছেলের জন্য বেড়ে নিয়েছি, এখন ওকে খেতে বসাবো। এরপর হয়ে গেছে সন্ধ্যাবেলা, আর এখন কিন্তু বৃষ্টি হচ্ছে না, বৃষ্টিটা একটু কমেছে। আর ওকে বললাম অনেক কিছুই নেই, আর যেহেতু বৃষ্টি হচ্ছে একটু ম্যাগি খেতে ইচ্ছা করছে, তো ব্লিঙ্কিট দিয়ে অর্ডার করে দিয়েছে। এই যে ছেলের দুধ, বিস্কুট, কি সর্ষের তেল আর ম্যাগি, এই যে এগুলো ইপ্পিটা অর্ডার করেছি। দেখুন এই যে ছেলে উঠে গেছে ঘুম থেকে, আমি সবে তরকারিগুলো গরম করছিলাম, ছেলে উঠে গেছে। আর এই যে আমি দুধটাও নিয়ে নিয়েছি, ছেলেকে এখন দুধ খাইয়ে দেবো। ওর বাবা এখনও আসেনি, তো এই ফাঁকে আমি পড়িয়ে নিই।
বই তো অর্ধেক ছিঁড়ে ফেলেছে, আর ওখানে গিয়ে খেলে, বিছনার চাদর ফাদর গুটিয়ে রেখে দিয়েছে। হ্যাঁ, এত দুষ্টুমি করে কেউ পড়তে বসে? পড়তে বসে সবাই চুপচাপ বসে। এই নাও বইয়ের পাশে বসো, এখানে বসো, এখানে বসো শোনাই। বইয়ে পা দেয় না, ই মা, বইয়ে পা দেয় না। বই নম করে দাও। হ্যাঁ নাও আসো, এবার এবার ভালো করে আমরা পড়তে বসি, মন দিয়ে পড়বে। হ্যাঁ হ্যাঁ
ছেলেকে পড়ানো হয়ে গেছে, আর ওর বাবাও চলে এসছে, নিয়ে এসছে এক ট্রে ডিম। আর এতক্ষণ পর বাবা আসাতে তো ছেলে হয়েছে ভীষণ খুশি।
বাবা, কি বাবা?
হুম
বই?
হুম
হ্যাঁ, বই পড়েছো?
হ্যাঁ বই পড়াশোনা ওর হয়ে গেছে।
হয়ে গেছে? কি পড়লা বাবা? ওয়ান টু থ্রি পড়েছো?
তো এই যে ছেলেকে খাইয়ে দাইয়ে আমি চুল টুল বেঁধে নিলাম। চুল না বাঁধলে আমার বিরক্তি বিরক্তি লাগে, আরও গরমকাল আর বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন আবার দেখছি গরমটা পড়েছে, যেহেতু আজকে বৃষ্টিটা একটু কম হয়েছে, আজকে আবার বেশ গরম লাগছে। তো চলুন এখন রান্নাঘরের দিকে যাওয়া যাক, সঙ্গে থাকুন।
এরপর আমি বানিয়ে নিচ্ছি ইপ্পিটা। তো আমি আর ওর বাবা এই দুইজনই খাবো, আর কেউ নেই খাওয়ার মতন। তো সেই জন্য আমি হ্যাঁ বেশি কিছু দিইনি, ওই দুটোই দিয়েছি শুধু। আর এমনি শুধু জলে সিদ্ধ করে আর একটু গোলমরিচ দিয়ে এই করে দেবো।
তুমি একটু দিয়ে দেবো।
হুম হুম আর দিও না,
ওর বাবা আবার এসছে, এসে দেখছে যে কতটা কি দেওয়া হয়েছে।
আর দিও না, এইটুকুই থাক, এরপরে বেশি হলে আর।
ও আবার বলছে আরেকটুখানি দিয়ে দিতে, তা আমি বলছি দাও, তুমি কতটা কি পরিমাণ মতন দেবা দাও।
ও আবার দেখছে যে ঝোল কেমন রাখবে না রাখবে, আমি বলছি তাহলে তুমি দেখো কতটা কি দিতে হবে, তাই ওই নামিয়ে নিচ্ছে ঝোল দিয়ে গোলমরিচের গুঁড়ো দিয়ে, হ্যাঁ, জল কীরকম থাকবে না থাকবে। তো এই যে আমি বেড়ে দিলাম ম্যাগিটা। ও আবার শুকনো শুকনো পছন্দ করে, আমার আবার একটু ঝোল হলে ভালো হয়।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর চলে এসেছি এই যে মশারির ভিতরে। ছেলেও হয়ে গেছে রেডি।
দিদি দিদি
হ্যাঁ রেডি, ওকে রেডি করে দিয়েছি, হাগিস টাগিস পরি একদম রেডি।
আদি আদি
হ্যাঁ হাগিস হাগিস পরেছো? হ্যাঁ
ফটো ফটো
এই তো ফটো, এই যে ফটো উঠছে।
ফটো।
হ্যাঁ সবাইকে টাটা করে দাও, বলো টাটা, কালকে দেখা হবে,
টাটা, টাটা
না
টাটা,
বাই বাই,
বাই বাই বাই,
ভালো থেকো। হুম ঠিক আছে, টাটা।
ঠিক আছে, টাটা।
<laughs>